আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? বাড়ি কোথায়?
মহেশপুর।
মহেশপুর। কোথায় যাবেন?
এটি আসেন দেড় বাড়ি এসে।
কি কাজে?
এই উজুম ছাড়ুন বা হার বাপ বেটা হাঁটতে পারে না বা, ঠ্যাং ঠ্যাং ফুলিয়ে যায়, দিয়ে ঠ্যাং লাগাবি।
দিয়ে ঠ্যাং লাগাইতে হবে?
হুম।
তো এখানে ঠ্যাং পাওয়া যায় নাকি?
না না, অসুখ অসুখ
অসুস্থ, তো কি করবেন এখানে?
অসুখ অসুখ।
ঔষধ দেবেন? আপনার ছেলে পেলে নাই? আপনি আসছেন না তো কষ্ট করে রোদে।
আরে মা, বড় বড় বেটারা বা বিয়া হয়ে গেছে।
ও তো আর দেখেন না ওরা?
না, বড় বড় বেটা কাম করতে গেছে, কাম করছে।
তো কার পায়ের সমস্যা হয়েছে এটা?
আর বেটা,
বেটার, বড় ব্যাটারি।
হুম।
তো কয়টা ছেলে?
আর বেটার বেটা না, বেটা না, বেটি দেখ বিয়ে হয়ে গেছে।
আপনার সব বেটি?
হ্যাঁ, আমার আমার বেটার বেটি, আর আমার বেটা আছে, আমার বেটা তিনটে, বেটি তিনটে।
তো আমি বলছি যে আপনার বেটারা থাকতে আপনাকে কষ্ট করে আসতে হলো, তাই বলছি।
ওরে মা, হাঁটতে পারে না বা, যে বেটা বাড়িয়েছে।
ও এখানে একটা বেটা, বেটার বাড়ি এলে?
হ্যাঁ, বেটা বাতি আর বেটা না মা মজে না মা, আর বেটা না ওই
আপনি খাওয়া দাওয়া করেন কোন দিকে?
আমি বেটা দিখাই বা।
বেটার দিকে খান?
হ্যাঁ, বেটা খানা না বা, বেটা ছিল না বা, ভুলে গেছি বা, লাঠি ছিল বা, লাঠি।
বেটারা দেখে ভালো? ও আপনার লাতি খাওয়াই আপনাকে, বেটারা খাওয়াই না?
হ্যাঁ হ্যাঁ, না বা, বেটা হারে বেটা
আল্লাহ আল্লাহ আল্লাহ, বেটাকে কষ্ট করে জন্ম দিয়ে বেটাই খাওয়াই না? না, এদিকে খাড়া হন, এদিকে খাড়া হন।
বেটা ছিল না শোনা।
বেটাকে কষ্ট করে জন্ম দিয়ে বেটা খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ, না না বা, বেটা হারে বেটা, হারে বেটা বেটা বা ভুলে বেটা একটা পিন্ধরে কাপড় দেয় না বা, দুঃখের কথা কার কম বা, না বা, কিছু না শোনা আমার কিছু
আহারে, কাপড় চোপড় দেয় না, কিচ্ছু দেয় না। আপনার এই কাপড়ের দাম কত লাগে?
কাপড় মেটে আমি ওই যে মানুষ বা, মানুষ তোমার জানে ইয়া লাগে মেয়ে লাগে খাই খাই কাপড় দেবা, পিন্ধে একটা পিরান দেবা, একটা কাপড় দেবা। হারে দুঃখের কথা কি কম বা, কাপড় কম স্বামী মারা গেছে বা, মেলা দিয়ে মরছে বা, ডাক্তার কিনা খানে শুনছে কটা খাওয়া মরছে, স্বামী মরে গেছে বা,
স্বামী মারা গেছে আপনার? কয়টা বাচ্চা থেকে মারা গেছে? ছয়, ছটা।
ছটা ছটা হুম
ছটা মানে আপনার ছেলে মেয়ে থেকে আপনার স্বামী মারা গেছে।
মারা গেছে বা।
তখন থেকে আপনার কিভাবে দিন যায় এখন?
ও বা বাগে জমি জমি জায়গা আসল বা,
জমি জায়গা, জমি জায়গা ছিল? ও
আমার বাবার বাড়ি লোক আর বাবার বাড়ি লোক।
দিয়ে দিয়ে এখন কিভাবে আপনার দিন যায়?
ও মা, ওই আমরা
লাতির দিকে খান? লাতি কি করে?
হ্যাঁ হ্যাঁ, লাঠি ওই যে গেট ফরিদপুর গেছে, খান বেটা খান, ফরিদপুর গেছে আর বেটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বেটা ফরিদ লাঠি ফরিদপুর গেছে কাম করতে, ধান নিয়ে হইতে আর একা আসে আর লাঠি আছে বেটি রাখা।
লাতি বউ আছে মনে হয় আপনার কাছে নাকি? ওই লাতি বউ আপনি থাকেন আর লাতিতে ইনকাম করে পাঠায়, আপনারা খান দান থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কিছু খাবার মন হলে খাইতে পান?
বা খাবো কা খা মাম্মা, টাকা পয়সা না থাকলে কে দিবে বা খাইতে, কে দিবে? টাকা থাকলে দিবে।
টাকা থাকলে সবাই দেখবে। হ্যাঁ, জি জি জি।
আমার হ্যাঁ
আচ্ছা দাদি, আমি কিছু দিলে আপনি নেবেন আমার কাছ থেকে? আমি দেবো কিছু টাকা দেবো হালকা, ভালো হতো না?
কি দিব বা, কি দিলে ভালো হতো।
আপনার হয়তো কিছু খাওয়ার মন হলে খেতেন, এটা এটাই।
হ্যাঁ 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 বা ভালো করলো বা।
আচ্ছা ঠিক আছে, ওই জন্য আপনাকে দেখে দাঁড়ালাম যে একটু দাঁড়াই দেখি। হ্যাঁ,
এবার দুঃখের পরে যে দাগ ধরবা সে দাগি ভেঙে পড়বা, কেউ দেখছে না। একটা দিন বা কিনে হেনে খাবার দাবার ভালো
দেখেন কত টাকা আছে দেখেন তো, পাঁচশো হবে। যাক, এটা দিয়ে আপনি কিছু করবেন, কিছু খাবেন দাবেন, হয়তো কিছু মনে হলে বাজারে কিনে কিনে খাবেন।
কি করবা কি খামো মা, কাপড় কিনে কাপড় দিস তাহলে ভালো বা, আল্লাহ ভালো বা, তোর ভালো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো রাখুক, দোয়া করবেন। আমার আব্বা মা দুইজনই মারা গেছে, ওই ওই ওদের জন্যই কিছু একটু মানুষকে সাহায্য করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ মা ভালো করলো। হ্যাঁ
আপনার সাথে দেখা হলে বিধায় একটু দাঁড়াইলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো করলো বা।
আপনি হয়তো ভাবতে পারেননি যে এ সময় আপনি টাকা পাবেন কিছু, তাই না?
হ্যাঁ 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 আল্লাহ তোমার ভালো করবে বা।
তো যাক, আল্লাহ আপনার আপনার জন্যই আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে যে হয়তো আপনার কিছু একটা উপকার করার প্রয়োজন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হোক করলো বা, ভালো করলো বা।
যাক, ভালো হলো না?
হ্যাঁ ভালো করলো বা।
আচ্ছা ঠিক আছে, তো এটাই। হ্যাঁ,
পিনে কাপড় একটা পিনে কাপড় বা পিনে মানুষের দেখতে পিন্ধি কাপড় দেখতে উড়ি পিন্ধি বাড়ি মানুষ।
কোন জায়গা বাড়ি বললেন? মহিষপুর। ওদিকে ঢুকা হয় না, এদিকে হলে তা কোনো সময় হয়তো দেখা সাক্ষাৎ হয়।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ যান। আচ্ছা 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 ঠিক আছে, তো ঠিক আছে যান।
বাবা ভালো করে বাবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।